নমস্কার, এই মানভূমের যত কাড়া রসিক এবং কাড়া প্রেমিকদের সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে। তো আজকে আমি এখন এসে পৌঁছেছি সেই ধানসুড়া গ্রামে। তো সেখানে আপনারা রসিককে দেখতেই পাচ্ছেন, পাশেই আমার বসে রয়েছেন। তো আজকে উনি কী আপডেট দিবেন কাড়া লড়াইয়ের, ন কাড়া লাগাবেন ন কাড়া কিনলেন, সে বিষয়ে আমি আপনাদের সামনে শোনাবো তার মুখ থেকেই। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি সেই সনাতন কালিন্দির ভাই বৈরাগ কালিন্দির কাছে। তো তিনি আজকে কাড়া কিনলেন, কাড়া লড়াই করবেন, কাউকে টার্গেট করছেন, সেসব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরছি। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার।
তো এখন কেমন আছেন বলুন?
আমি ভালো ভালো।
ভালো আছি। তাহলে আজকে এখন এই যে আমাকে এখন ডাকা হয়েছে, তো কিসের আপডেট দেওয়া হবে?
আমি একটা নতুন কাড়া কিনলাম, তাই তার জন্যে তোমাকে ডাকা।
হুম, আচ্ছা আচ্ছা। তো এর আগে তো আপনি সুশান্ত সরেনের সাথে এর আগে বছর লড়াই করেছিলেন, তো সেই কাড়াটা এখন আছে না নেই?
হুম। না, এখন নেই, ওটা বিক্রি করে দিয়েছি।
বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ,
তো ওটা কার হাতে দিয়েছেন?
ওটা পাইকার হাতে বিক্রি করে দিয়েছি।
পাইকারের হাতে।
হ্যাঁ।
তো তারপর থেকে আর কোনো কি কাড়া কিনা হয়েছিল?
না, তারপর থেকে কাড়া কিনে আনা হয়নি।
হয়নি, এই প্রথম আজকে নিয়ে এলেন নাকি?
না, আজকে কাড়া কিনা হয়নি।
তো অনেক এই কাড়াটা যেটা কিনলেন, তো এই কাড়াটা লড়াই কোথাও কি দেখা হয়েছিল?
না না, কোথাও লড়াই দেখা হয়নি, কাড়াটা এমনি
মানে হাব ভাব দেখেই কিনা হয়েছে যে লড়াই লাগবে কাড়াটা।
হাব ভাব দেখে কিনা হয়েছে। হুম
তো এখন এই যে যেমন santosh_mahato নতুন কাড়া কিনে যেমন টেস্টিং করলো, সেরকম কি কোনো টার্গেট আছে কারোর সাথে কি টেস্টিং করা?
হুম। না না, কোনো টার্গেট নাই, কাড়াটা এই নতুন কিনে আনা হলেও মানে তার মধ্যে দেখা যাবে যে কী করা যাবে না যাবে।
হুম, কিছুদিন রেখে নিয়ে তারপর কাড়াটার অবস্থা দেখে ব্যবস্থা করতে হবে নাকি?
রাখলি এখন দেখা যাক কেমন কি কাড়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ। তো এখন যে কাড়াটা কিনলেন, তো এই কাড়াটা কোথায় ছিল এবং কার হাতে ছিল?
কাড়ার ছিল কাল্লায়, সুভাষ মাহাতোর বাড়িতে,
কাল্লা, সুভাষ মাহাতোর হাতে। কাল্লা বলতে কোন কাল্লা?
পাড়া থানা।
পাড়া থানা। তো এই সনাতন কালিন্দী এই প্রথম কাড়া কিনলেন, নতুন কাড়া আজকে কিনলেন, ওই কাড়াটা বিক্রি করে পুরনো কাড়াটা। তো কার কাছ থেকে কিনেছেন উনিও এখন আমার পাশেই রয়েছেন সুভাষ মাহাতো, তো তার মুখ থেকেও দু চার কথা শুনবো। তো এই যে আপনার হাতে কাড়াটা ছিল, তো আপনি কি ইয়ার আগে কবু লড়াই করেছেন?
না না, আমি লড়াই করিনি এটা।
করেননি, মানে ঘর বাছিরা বটে কি?
না না, হ্যাঁ, মানে ঘরের এই কাড়া বটে, বাকি লড়াই করিনি, বুঝলেন।
আচ্ছা আচ্ছা। তো আপনার কি নিজের কোনো মনে হয়নি যে কাড়া লড়াই করবো বলে?
কাড়া মনে করে তো আমার কাজ বিশেষে দিয়ে দিলাম, কী করবে এখন, টাকা পয়সার দরকার আছে, অভাব অভিযোগে দিতে হয়েছে, বুঝলেন না।
আচ্ছা। তো এই যে এই কাড়াটা আপনি এখন ধানসুড়া গ্রামের যে সনাতন কালিন্দিকে বিকলেন, তো এই কাড়াটা কত টাকায় বিক্রি করা হলো?
হুম। এটা ৭১,০০০ টাকায়।
৭১,০০০ টাকা।
হ্যাঁ,
মানে কাড়াটা হাই ভোল্টেজ কাড়াই মোটা মনে হচ্ছে।
কাড়া দেখুন কেমন আছে, সে তো কাড়া দেখেই মালুম।
দেখতেই পাচ্ছেন তো।
তো এই যে সনাতন কালিন্দী যে কাড়াটা কিনলেন, সেই কাড়াটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, কীরকম কাড়া কিনেছেন আর কীরকম এই কাড়াটা লড়াই লাগতে পারে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বিশেষ আর বড় করছি না, এই ছোট্ট সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় জয় গরম।
আহা। তবে দাদা হে সবাই জানে পুরুলিয়া জেলা।
বটে বটে।
দাদা হে সবাই জানে পুরুলিয়া জেলা, আর গায়ে গায়ে লাগে মেলা। এই 12 মাসে কব খালি না।
বটে ভাই।
এই মাটি খাটা মানুষ গিলা যতই থাকুক এই অভাব জ্বালা, এই রিঝে রঙে থাকে সবাই।
বা ভাই, বা ভাই।
এই টুসু ভাদু চিন্তা করো, তবে টুসু ভাদু চিন্তা করো, আর কালী পূজা বাঁধনা পর যখন কোথাও লাগে হে ছোনা। এ দাদা লাখ টাকার ঘুম ছাড়ে সবাই আসে দৌড়ে দৌড়ে, যেমন আজকে জলের নামে দাঁড়িয়ে আমার।
বটে বটে ভাই।
তবে ঢোল তালে তালে।